এবার বহুমপুর লোকসভা কেন্দ্রে মানুষের যা উৎসাহ বিশেষ করে ইউসুফ পাঠানকে ক্যান্ডিডেট পেয়ে তাতে এখানকার সিনিয়র এবং পাঁচবারের সংসদের হার নিশ্চিত ইনার যে চালাকি এবং পলিটিক্স সেটা বহরমপুর কেন্দ্রের মানুষ বুঝে নিয়েছে তাই এই এলাকায় বিভিন্ন জায়গায় আমরা ঘুরে দেখছি যে তৃণমূল কংগ্রেসের একটা কর্মীদের মনে এবং এলাকায় একটা বড় উৎসাহ তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া এখানকার প্রার্থী আমাদের ইসুফ পাঠান তিনি দীর্ঘদিন ধরে ইন্ডিয়ান হয়ে ব্যাট করেছেন এবং বিশ্বকাপ পাইয়েছেন এবার বহরমপুর লোকসভা কেন্দ্রের মানুষের জন্য পার্লামেন্ট থেকে ব্যাটিং করেন বহরমপুর এলাকায় কি দেখছেন ভালো ভোট শান্তশভাবে ভোট হচ্ছে কোথাও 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 অশান্তি করার চেষ্টা করছে পুরনো কায়দায় কিন্তু আমাদের কর্মীরা সব জায়গায় রূপ দাঁড়িয়েছে কি মনে হচ্ছে আমাদের আজকে ভোটে আসছে এবং দেখছে মানুষের কত উৎসাহ দেখ মানুষের উৎসাহ দেখুন মানুষ যেভাবে স্বত্রভাবে এইসব পাঠানকে ভোট দেওয়ার জন্য খুঁজবেই আমরা অত্যন্ত ধন্যবাদ মির্জাপুরের জনসাধারণকে তারা মানে এককভাবে কিছু পাঠানকে ভোটটা ইচ্ছু পাঠানের পক্ষে ভোটটা করছে কতটা আশাবাদী আপনাদের একশো পার্সেন্ট অন্যান্য মানে বিধানসভা কি খবর পাচ্ছেন খুবই ভালো ভোট হচ্ছে বিশেষ করে বহরমপুর বহরমপুরে এখন আমি খবর নিই নি বহরমপুরে খবর নিই তারপর আশেপাশে আপনার এই জিনগরে বিধানসভা ভালো হচ্ছে ওকে